ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের ঠিক বাইরে ডাফরিন রোড এবং ব্রিগেডের ঠিক বাইরের যে জোনটা, সেখানে আমরা রয়েছি। সেখানে কিন্তু দেখে বোঝার উপায় নেই, হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যেই ব্রিগেডমুখী। সকাল থেকেই এই ছবি নজরে আসছে। প্রায় এক ঘন্টা হয়ে গেল এই যে মানুষের ফ্লো আজকে ব্রিগেডের দিকে, সেটা কিন্তু গত এক ঘন্টা ধরেই এরকম দেখা যাচ্ছে। আমাদের ক্যামেরা পার্সন ভগবান শাহ দেখাচ্ছে। আমরা ডাফরিন রোড এবং ক্যাসরিন অ্যাভিনিউ সংযোগস্থলে রয়েছি, একদম ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সামনে। প্রচুর মানুষ এবং তুমি দেখো কাতারে কাতারে মানুষ কিন্তু আসছেন এবং তাদের চ্যানেলাইজ করে দিয়েছে এখানে কলকাতা পুলিশ, যাতে সবাই সুশৃঙ্খলভাবে ব্রিগেডের দিকে আসতে পারে। এবং এইভাবেই কিন্তু মানুষ, কারোর হাতে দলীয় পতাকা রয়েছে, কারোর হাতে মমতা ব্যানার্জির কাট আউট, কারোর হাতে অভিষেক ব্যানার্জির কাট আউট, এইভাবে তারা কিন্তু ক্রমাগত ব্রিগেডমুখী হচ্ছেন। আরেক কয়েকটা জিনিস বলে রাখা প্রয়োজন রয়েছে, মূলত বড় মিছিল যেগুলো আজকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের দিকে আসবে সেগুলো হাওড়া শিয়ালদা স্টেশন থেকে আসবে। ভোর থেকে, গতকাল রাত থেকে অনেকে আসতে শুরু করেছেন এবং ভোর থেকে যে মিছিলগুলো আসছে সেগুলো হাওড়া থেকে যেগুলো আসবে সেগুলো ডাফরিন রোড, ব্রেবোর্ন রোড হয়ে সরাসরি ব্রিগেডের দিকে আসবে। অন্যদিকে শিয়ালদার মিছিলগুলো এসএন ব্যানার্জি রোড হয়ে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের দিকে আসবে। এবং পুলিশি তৎপরতার ছবি যেমন একদিকে চোখে পড়ছে, কিন্তু একইভাবে মানুষের যে সকাল থেকে স্বতঃস্ফূর্ত যোগদান, সেই ছবিও কিন্তু ব্রিগেডের সকাল সকাল থেকে নজরে আসছে। কেউ ভিক্টরি দেখাচ্ছেন মহিলাদের।
একদমই বিভিন্ন জায়গা থেকে কর্মী সমর্থকরা ইতিমধ্যেই আসতে শুরু করেছেন, সকলেরই গন্তব্য ব্রিগেড। ময়ূখ, তুমি আমাদের ছবি দেখাতে থাকো, কথা বলে নেবো অপর প্রতিনিধি সঞ্চয়ন মিত্র আমাদের সঙ্গে রয়েছেন। সঞ্চয়ন, তুমি এই মুহূর্তে যেখানে রয়েছো সেখানে কতটা রঙিন ছবি কি দেখতে পাচ্ছ?
একদমই দেখো, তৃণমূল সূত্রে যেটা দাবি করা হচ্ছে যে এবারের ব্রিগেড একটা রেকর্ড করতে চলেছে, তো তার পাশাপাশি এবারের ব্রিগেড ভীষণই বর্ণময় ব্রিগেড। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমি যে দলের সঙ্গে রয়েছি এক আদিবাসী দল, তারা কিন্তু সেই আদিবাসী পোশাক পরে পুরুষরা মহিলারা তাদের নিজেদের মতন করে এসেছেন আজকের এই দিনটাতে। সুন্দরভাবে তারা নিজেদেরকে সাজিয়ে এনেছেন এবং তাদের যে নিজস্ব সেই ধামসা মাদল সেটা রয়েছে। জঙ্গলমহলের আমরা সারেঙ্গা ব্লক তৃণমূলের একটি দলকে দেখছি যারা সেই ধামসা মাদল নিয়ে এসেছেন, সঙ্গে পুরুষ মহিলা তারা কিন্তু বিভিন্ন সুন্দর ধরন করে ছাতা নিয়েছেন, একটা বিশেষ ধরনের ছাতা। আমি সেই ছাতাটা একবার দেখাতে পারবো, দিদি ছাতাটা একটু দেখান। বিভিন্ন ধরনের যে সরকারি প্রকল্প রয়েছে সেগুলো এই ছাতার মাধ্যমে তুলে ধরা হচ্ছে। কন্যাশ্রী রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, রূপশ্রী রয়েছে, এই ধরনের ছবি দেওয়া রয়েছে এবং তারা বিভিন্ন জায়গা থেকে আসছেন। জঙ্গলমহলের এই বিশাল দল, তারা একদিকে যেরকম ধামসা মাদল নিয়ে নাচে গানে মাতোয়ারা হয়ে আজকের এই প্রতিবাদ সভায় এসেছেন এবং এভাবেই আজকের ব্রিগেড একদিকে যেরকম তৃণমূলের দাবি যে এক রেকর্ড করতে চলেছে, তার পাশাপাশি এক বর্ণময় ব্রিগেড কিন্তু দেখবে আজকের এই জনগর্জন সভা।
একদমই একদিকে রাজ্য সরকারের জন উন্নয়নমূলক কর্মসূচি এবং অন্যদিকে কেন্দ্রীয় বঞ্চনা, মূলত এই দুটি বিষয়কেই তুলে ধরা হবে আজকের এই সমাবেশের মঞ্চ থেকে।